আসসালামু আলাইকুম গাইজ, this is Sajib ভাই, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, কারণ আপনার কাজ থাকে, অনেক ব্যস্ত থাকি। আবার সেপ্টেম্বর সেশনে যে স্টুডেন্টগুলো আসার কথা সেগুলো আসা শুরু করছে, তো এগুলো নিয়ে একটু ব্যস্ত থাকতে হয়, তো তার জন্য সরি। কারণ অনেকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, ফেসবুকে মেসেজ দেন, রিপ্লাই দিতে পারি না, সময় পাই না আসলে তেমন কথা বলার যে একটা সময়, তো তার জন্য সরি আবারও বলছি। তো যারা সেপ্টেম্বর সেশন তো শেষ, এখন স্টুডেন্টরা এম্বাসি ফেস করতেছে আর আসা শুরু করছে। আর যারা জানুয়ারি ফেব্রুয়ারি সেশনে আসবেন, যদি কেউ আসতে চান যে আমি রাশিয়া পড়াশোনা করতে যাব বা সিলেক্ট করছেন যে মনের স্থির করছেন যে আমি রাশিয়া আসবো, তাহলে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি। আমার সরাসরি যোগাযোগ করার সিস্টেমটা হচ্ছে গিয়া আমার Facebook page Sajib Bhai fifty, Sajib Bhai fifty নামও একটা ইউটিউব চ্যানেল আছে, ওই ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো ব্যাপারে জিজ্ঞেস করতে পারেন। কিন্তু বাড়তি কোশ্চেন ভাই করেন না, কারণ হচ্ছে গিয়া আমি অনেক ব্যস্ত থাকি, আমার কাজ থাকে, পড়াশোনা থাকে, দেন মানে নতুন যে স্টুডেন্টগুলো আসতেছে তাদের তাদের নিয়ে একটু ব্যস্ত থাকতে হয়, কন্ট্যাক্টের ব্যাপার স্যাপার আছে। তো যারা আপনারা চিন্তা করছেন যে জানুয়ারি ফেব্রুয়ারি সেশনে আসবেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখা গেছে বাংলাদেশে অনেক এজেন্সি আছে ভাই, ভালো এজেন্সি আছে, খারাপ এজেন্সি আছে। তারপর আরেকটা বিষয় হচ্ছে গিয়া যারা রাশিয়া থাকে তারাও এই নিয়ে কাজ করে, অনেক বড় ভাই ভালো আছে, আবার অনেক বাটপাট টাউট বাটপাটও আছে। আপনি কার কাছে বইটা দিবেন সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার মতো এইভাবে ভিডিও করে আপনার কোনো স্টুডেন্ট বলবে বলবে না যে আপনারা আসতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন। তবে আমরা সেপ্টেম্বর সেশনে কাজ করছি, আলহামদুলিল্লাহ আমাদের কাজ প্রায় সফল। আমরা কারোর সাথে টাউট বাটপারি করি নাই, কিছু করি নাই। যা কথার কাজে মিল না পাইলে সমস্যা, আমাদের কথার কাজে মিল আছে। যারা আপনারা জানুয়ারি ফেব্রুয়ারি সেশনে আসার ইচ্ছুক, যারা আসতে চান, রাশিয়া যে সিদ্ধান্ত নিছেন তারা আসতে পারেন। আর রাশিয়ার ব্যাপারে আপনার জিজ্ঞাসা করার কিছু নেই আমাকে, আপনারা ইউটিউব বিভিন্ন ইউটিউব ঘাটাঘাটি করলে অনেক কিছু পাবেন, বা আমার কলেজ সম্বন্ধে আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন, বা আদার্স কীভাবে প্রসেস করতে হবে, কি কি করতে হবে, যদি কেউ আসার ইচ্ছুক থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে আপনার তিন সদস্যের একটা টিম কাজ করি, আমাদের অনেক প্রসারিত কাজ আর কি, অনেক বড় কাজগুলাই আমরা করি আর কি। আমাদের ব্যাপারটা হচ্ছে কি যে আমরা এখানে প্রথমত আমরা কলেজ থেকে অফার লেটার বের করি, তারপরে ইনভিটেশন ইনভিটেশন বের করার পরে এগুলো আবার স্টুডেন্টদের দিয়ে দিই, বা যে মাধ্যমে এজেন্সি বলেন কোনো বাই দ্বারাও আপনার যদি আসেন ওই বাইকে দিয়ে দিই, তখন ওই জিনিসগুলো নিয়ে আবার আপনাদের কাছে দেয়। তো তারা তো থার্ড পার্টি, তো আমরা এইভাবে কাজগুলো করে থাকি। এখন যদি কেউ মনে করেন যে না ভাই ওনাদের সাথে কাজ করবো না, আপনাদের সাথে কাজ করবো, সরাসরি আমি আসতে সরাসরি আসতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি মনে হয় যে আমাদের বিশ্বাস করেন, আসলে আপনার রাশিয়া আসতে হলে যে, যে কোনো দেশে যান না কেন, সৌদি আরব বলেন, মালয়েশিয়া বলেন বা অস্ট্রেলিয়া, কানাডা, যে কোনো দেশে বলেন, এজেন্সি বা যে কোনো একটা মাধ্যমে আপনার ইয়ে করতে হবে, বিশ্বাস করতে হবে। তো বিশ্বাসটুকু রাখবেন, কারণ বিশ্বাস না থাকলে আসলে বিদেশে এসে লাভ নেই। বিশ্বাস করে যদি বলেন যে ভাইয়া আপনার মাধ্যমে আসবো, আপনাদের মাধ্যমে আসবো, তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরা ব্যাপারটা হচ্ছে গিয়া কলেজ থেকে অফার লেটার, এই অফার লেটার, ইনভিটেশন সব বের করে আপনাকে দেবো, মেডিকেল, দেন এম্বাসি ফেস করবেন। আল্লাহ যদি আপনার ভিসা রিজিকে রাখে, কপালে থাকে, অবশ্যই আপনার সাথে আবার দেখা হবে। তো এখন আমাদের হচ্ছে বই কালেক্টের সময়, বা আমরা জানুয়ারি ফেব্রুয়ারি সেশনে যারা আসবে ইতিমধ্যে আমরা বই কালেকশন শুরু করে দিয়েছি আর কি। যারা দিতে মানে আসতে ইচ্ছুক তাদের কাছ থেকে আমরা পাসপোর্টগুলো নেওয়া শুরু করছি আর কি। তো যদি কেউ এরকম মনে হয় যে আপনারা রাশিয়া পড়াশোনার করার জন্য আসবেন, তাহলে অবশ্যই আপনারা আসতে পারেন। তার জন্য হচ্ছে যে কোনো একটা মাধ্যম ধরতে হবে। মাধ্যম ধরলে আপনার যেটা যারে ভালো মনে করেন, যারে বিশ্বস্ত মনে করেন যে তার দিয়ে কাজটা হবে, তো তার মাধ্যমে আইসেন। তবে ভালো একটা এজেন্সি, ভালো একটা লোক ধরেন। তো এই জন্য ভিডিওটি করা, কারণ বিভিন্ন মাধ্যমে আমাকে মেসেজ দেন। আসলে আমি আসলে সময় স্বল্পতার কারণে কারোর মেসেজ রিপ্লাই দিতে পারি না। আমি আমার বাসায় খুব কম কথা বলি, একটা সময় কম পাই, কাজ প্লাস পড়াশোনা প্লাস জীবনযাপন অনেক মানে। আসসালামু আলাইকুম।